গত জুমায় আলোচনা করেছিলাম আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা, এই তিনটা শব্দ নিয়ে কথা বলছিলাম। আজকে কথা বলবো ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা, এই তিনটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওয়া নাতাওয়াক্কালু আলাইকা, আমরা নামাজের ভিতরে বিতরের নামাজে যখন তৃতীয় তাকবীর দিয়ে তৃতীয় রাকাতে তাকবীর দিয়ে তখন কি বলি? আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা। আয় রব, তোমার উপরেই আমরা তাওয়াক্কুল করি, তোমার উপরেই ভরসা করি। কিন্তু নামাজে এই যে আমরা বললাম, আমরা বিষয়টা বুঝি না, না বোঝার কারণে পরে আমরা এই এর মতবিরোধ করি, ঠিক না? ওয়া নাতাওয়াক্কালু আলাইকা, রব তোমার উপরেই ভরসা করি, তোমার উপরে তাওয়াক্কুল করি, একমাত্র তুমি সব কিছু দেওয়ার মালিক, তোমার উপরে তাওয়াক্কুল করলাম। এই জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার কওমদেরকে কি বলেছিলেন? ওয়াকালা মুসা ইয়া কওমি ইন কুনতুম আমানতুম বিল্লাহি ফাআলাইহি তাওয়াক্কালু ইন কুনতুম মুসলিমিন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, ওয়াকালা মুসা ইয়া কওম, হে আমার কওমেরা শোনো, যদি তোমরা সত্যই আল্লাহর প্রতি ঈমান রেখে থাকো, ইন কুনতুম আমানতুম বিল্লাহ, যদি আল্লাহর উপর যদি তোমরা ঈমান এনে থাকো, তাহলে তার উপরেই তোমরা ভরসা করো, যদি তোমরা মুসলিম হয়ে থাকো। কি হয়ে থাকো? মুসলিম। তার মানে কি, আমরা এই যে মুসলিম শব্দটা শুধু আমাদের নবী দিয়ে যান নাই, এর পূর্বে যত নবীরা ছিলেন সবাই একটা বাক্য ছিল মুসলিম, ঠিক না? এই জন্য এখন আমাদের ভিতরে বিভিন্ন রকমের ফেরকা সৃষ্টি হয়েছে। যদি কেউ বলে যে তুমি মুসলমান, তবে মুসলমান তো বুঝলাম, কি মুসলমান? এখন কির ভিতরে যাইবে? মুসলমান বলার পরে তখন জিজ্ঞাসা করবে তুমি কোন মুসলমান, সুন্নি, ওহাবি, আহলে হাদিস, চরমোনাই, জামাত শিবির, হেফাজত, বিভিন্ন রকমের একটা দলের ভিতরে অন্তর্ভুক্ত করে, ঠিক না? আর না হয় বলবে তুমি কোন মাযহাবের, আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক না ইমাম হাম্বল, কোনটার উপর তোমরা অনুসরণ করো? দেখেন পশ্চিমাদেরকে একটা তাদের টার্গেট হইল মুসলমানদের ভিতর ঐক্য নষ্ট করার একটা ফসল বুনাই দিলেই এদের ভিতর ঐক্য নষ্ট হয়ে যাবে। যখনই তোমরা কোনো মানুষ মুসলমান হয় তখনই একটা লাগাইয়া দেয় ও ওহাবি, ও সুন্নি, ও খারিজি, ও শিয়া, অমুক তমুক বইলা এদের ভিতরে মুসলমানদের ভিতরে ফাটল ধরাইয়া দেয়, বিভেদ সৃষ্টি করে দেয়, ঠিক না? এই জন্য মুসা আলাইহিস ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি আল্লাহর উপর যদি ঈমান এনে থাকো তার উপরই ভরসা করো যদি তোমরা মুসলমান হয়ে থাকো। বুঝলাম? তার মানে মুসলমান এটা হচ্ছে আমরা সর্বপ্রথম দাবি করব তোমরা কি মুসলমান। কি আমরা জাতীয়বাদী দেখি মুসলমান দেই না? তাহলে এখানে মুসলমান দেওয়ার পরে আমরা কেন বিবাদ হয়ে যাই, দলে দলে ভুক্ত হয়ে যাই? আল্লাহ তাআলা বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধ হয়ে আমার রজ্জুকে শক্ত করে ধরো, তার মানে আমার কোরআনকে শক্ত করে ধরো, আর তোমরা কি করো না, দলে দলে বিভক্ত হয়ে যায় না। তাহলে মুসা আলাইহিস সালামের কথা থেকে আমরা বুঝতে পারলাম যে তিনিও বলছেন তোমরা যদি আল্লাহর প্রতি ঈমান এনে থাকো আর তাহলে তোমরা আল্লাহর উপরে ভরসা করো যদি তোমরা মুসলমান হয়ে থাকো। আমরা নামাজিদের ভিতরে বললাম ওয়ানা তাওয়াক্কালু আলাইকা, কা মানে রব, রবের উপর কি আনলাম ভরসা করলাম, রবের উপরে ভরসা করলাম। এই যে রবের উপর যে তাওয়াক্কুল করি, ভরসা করি, তাহলে আমরা কোন রকমের ত্রুটি, কোন রকমের সমস্যা হইলে, কোন রকমের বিপদ আপদ হইলে আমরা জানি ভরসা করতে হবে আল্লাহর উপর। কিন্তু তারপরও আমাদের মন, আমাদের নফস আমাদেরকে ধোকা দিয়ে বোকা বানাইয়া কোনো মাজারের প্রতি পৌঁছাইয়া দেয় যে মাজারের কাছে যাও, বাবার কাছে চাও, বাবা তোমাদেরকে দেবে। এমন একটা মনের ভিতরে একটা নফস ধোকা দিয়ে আপনাকে ওখানে পাঠায়। যখনই আপনি বাবার কাছে যাই বলবেন, বাবা আমার সন্তান বড় হয়ে গেছে, মেয়ে বড় হয়ে গেছে, বিবাহ দিতে পারতেছি না, একটা বিবাহের ব্যবস্থা করে দাও, আমি বিবাহ করেছি অনেক বছর হয়ে গেছে, আমার সন্তান আদি হয় না, একটা সন্তানের ব্যবস্থা করে দাও। যদি এইগুলান বলেন তাহলে আপনার সমস্ত ইবাদত বরবাদ হয়ে গেছে।
ঠিক।